যে কোনো ধরনের ভিয়েতনামি গেট ফ্যাক্টরি থেকে তৈরি করে নিতে পারবেন। ভাইয়া, এটাও কি ভিয়েতনামি গেট?
এটা হলো গিয়ে ভিয়েতনামি গেট, 4 পাল্লার।
তো এসএস এর ভিতরে,
এটা এসএস, সম্পূর্ণ এসএস।
এসএস এর ভিতরে এত সুন্দর লেজার কাটিং করা।
এটা সম্পূর্ণ লেজার কাটিং। আমাদের এখানে একটা বক্সের একটা রাউন্ড আছে, দুটা রাউন্ড আছে শেপে, আর সম্পূর্ণ 3 মিলি প্লেট দিয়ে তৈরি করা।
আচ্ছা, 3 মিলি প্লেট দিয়ে কেউ যদি চায় যে প্লেটটা বাড়াতে কমাতে, সেটা তো পারবে।
ওই ক্ষেত্রে বাড়াতে পারবে, কিন্তু গ্লেজিংটা পাবে না, কারণ 3 মিলির উপরে গেলে আপনার গ্লেজ পাবেন না।
আচ্ছা আচ্ছা, সাইজ তো যে কোনো সাইজ কাস্টমাইজ করা যাবে,
যে কোনো সাইজ ইনশাল্লাহ পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
যে কোনো সাইজ কাস্টমাইজ করতে পারবেন। ভাই, এটা পার স্কোয়ার ফিট কত টাকা হলে খরচ পড়ে?
এটা পার স্কোয়ার ফিট 2000 টাকা।
মাত্র 2000 টাকা। এটা একটু খুলে দেখাবেন আমাদেরকে।
এটা হলো আমাদের এই যে দুটো পাল্লা, একটা বিয়ার আর একটা চলে যাবে।
ওকে,
এই একটা পাল্লা, এই একটা পাল্লা, এই
খুবই দুর্দান্ত। দেখেন, যার যেমন স্পেস সে স্পেসের জন্য নিতে পারবেন।
আর যার যেরকম যতটুক দরকার অতটুক জায়গা তারা ইউজ করতে পারবে।
ভাইয়া, এগুলো একবার লাগালে কতদিন পর্যন্ত টেকসই হবে?
ভাই আমরা বলি বাড়ি যতদিন ইনশাল্লাহ গেট ততদিন, শুধু গেটটা একটু যত্ন করে রাখতে হবে।
আচ্ছা, একটা বিল্ডিং আপনার যতদিন থাকবে ততদিন থাকবে এই গেট, তার মানে বলা যায় যে বিল্ডিং গ্যারান্টি।
হ্যাঁ, বিল্ডিং গ্যারান্টি ইনশাল্লাহ।
চমৎকার। এটা কোনো পকেট পাল্লা ইউজ করা নেই ভাইয়া?
হ্যাঁ, এটা একটা পকেট পাল্লা আছে, যেটা আমাদের সবসময় যাতায়াতের জন্য একটা পকেট পাল্লা ইউজ আছে।
আচ্ছা, সব সময় যাতায়াত করার জন্য একটা পকেট পাল্লাও কিন্তু করে দেওয়া আছে। লকও তো লাগানো যাবে এই গেটে।
হ্যাঁ, এটা অটো লক চাইলে অটো লক লাগাইতে পারবে, ফিঙ্গার চাইলে ফিঙ্গার, আপনার যা চান। আবার রিমোট কন্ট্রোলের গেটগুলো ইনশাল্লাহ সামনে পেয়ে যাবে RTS এন্টারপ্রাইজে,
অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সরাসরি প্রস্তুতকারকের সন্ধান দিলাম। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই নেবেন, ডেলিভারি চার্জ এবং ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।